অর্থাৎ কেতু এতদিন ছিল মূলত দশই নভেম্বর থেকে কেতু কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে স্পষ্ট অবস্থায় ছিল। দোসরা ডিসেম্বর আজকে থেকে মধ্য অবস্থা থাকবে এবং থাকবে ছয় জুলাই পর্যন্ত, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এর পাশাপাশি বলবো, শুক্র আজ ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্র থেকে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। কেতু যেহেতু আজকে থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকবে, অর্থাৎ রবির নক্ষত্রে থাকবে, রবির নক্ষত্রে কেতুর অবস্থান কিন্তু মোটেই শুভ নয়। কারণ কেতু যদি কখনো রাশিচক্রে রবিযুক্ত অবস্থায় থাকে বা রবিদৃষ্ট অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসে। এবং কেতু যদি রবির নক্ষত্রে অবস্থানের সময় কেতুরই মহাদশা বা রবির মহাদশা যখন চলে জাতক জাতিকার জীবনে, সেক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা দেখা দেয়। অর্থাৎ কেতু রবির নক্ষত্রে থাকাকালীন অপযশ, গুপ্তশত্রু, শারীরিক মানসিক বিড়ম্বনা এবং কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা, ব্যবসা ক্ষেত্রে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। মূলত সিংহ রাশির জাতক জাতিকা এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত সতর্কতা অবলম্বন করতে হবে। কেতু যতদিন পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান থাকবে।